Bangladesh railway নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তা আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। তার আগে একটি কথা বলে রাখি, স্বল্প সময়ে সেরা প্রস্তুতি নিতে চাইলে অবশ্যই বাংলাদেশ রেলওয়ে জব রিভিউ এই বইটির পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র চল্লিশ টাকা। পিডিএফটি সংগ্রহ করতে এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নেবেন। পরীক্ষার সময় থাকবে সত্তর মিনিট, এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে, সময় দেওয়া হবে এক ঘন্টা। সরি, পরীক্ষার মার্ক হলো সত্তর। সত্তর মার্কের জন্য প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য পাবেন এক নম্বর করে, প্রত্যেকটা ভুল উত্তরের জন্য পয়েন্ট ফাইভ কেটে নেওয়া হবে, অর্থাৎ দুইটা ভুল করলে এক মার্ক কেটে যাবে। তো চলুন আমরা একটা বিগত সালের প্রশ্ন সলভ করে দেখি। মুজিবনগর সরকার কখন শপথ গ্রহণ করেন? সতেরোই এপ্রিল উনিশশো একাত্তর। Three x square plus x minus ten এর উৎপাদকের বিশ্লেষণ x plus two into three x minus five. Begum Rokeya Sakhawat হোসেনের রচিত গ্রন্থ কোনটি? Padmarag. Write the noun form of the choose. চোজের noun form হলো choice. Translate into English. চাকরিটি আমার খুব প্রয়োজন। I need this job badly. তামার বিষ বাগধারাটির অর্থ কি? অর্থের কুপ্রভাব। এক ইঞ্চি কত সেন্টিমিটার? দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। শূন্যস্থানে কোন সংখ্যাটি বসবে? শূন্যস্থানে যেহেতু একটা ধারা, এই ধারা শূন্যস্থানে আশি বসবে। Fill in the blanks. Call a doctor immediately. যেহেতু ডক্টর ডাকা, এই অর্থে ইন বসবে জায়গাটা। অগ্নি নির্বাপক যন্ত্র কিসে কি গ্যাস ব্যবহৃত হয়? Carbon dioxide. Bakhtiyar Khalji Bangla জয় করেন কত সালে? বারোশো চার সালে। সমকোণী ত্রিভুজের বাহুর অনুপাত কোনটি? দশ is to বারো is to পনেরো। Fill in the blank. He is ignorant. Ignorant পর অভ্যাসে দিস ল। বঙ্গবন্ধু কবে ছয় দফা ঘোষণা করেন? বঙ্গবন্ধু পাঁচ ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে ছয় দফা ঘোষণা করেন। দশটি বানর এক মিনিটে একটি কলা খেতে পারে, পঞ্চাশটি বানরে পঞ্চাশটি কলা খেতে সময় লাগবে ওই এক মিনিটই সময় লাগবে। নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম কি? নকশিকাঁথার মাঠ কাব্যের নায়িকার নাম সাজু আর নায়কের নাম ছিল রূপাই। বাংলা ভাষায় ছন্দ কত প্রকার? বাংলা ভাষায় ছন্দ তিন প্রকার। এক কথায় প্রকাশ করুন। হাতির ডাক। হাতির ডাক হলো বিংহতি। The plural form of ox. অক্সের plural form হলো অক্সেন। অক্সেন। খাঁটি বাংলা শব্দ কোনটি? খাঁটি বাংলা শব্দ ঢোল। একটি বৃত্তের ব্যাস বিশ সেন্টিমিটার হলে ইহার ক্ষেত্রফল কত? ইহার ক্ষেত্রফল তিনশো চোদ্দ বর্গ সেন্টিমিটার। পাঁচটি সংখ্যার গড় ছেচল্লিশ, সংখ্যাগুলো প্রথম চারটি সংখ্যার গড় পঁয়তাল্লিশ সংখ্যাটির কত? সংখ্যাটি হবে পঞ্চাশ। পয়েন্ট ওয়ান গুণন জিরো পয়েন্ট জিরো থ্রি গুণন ফোর সমান সমান কত? সমান সমান উত্তর হবে পয়েন্ট জিরো টুয়েলভ, অর্থাৎ বারো, পয়েন্ট জিরো বারো। ক্রোকোডাইল টিয়ার্স অর্থাৎ মায়াকান্না, এখানে প্যাটেন্টেড টু ক্রাই। শ্যালোস এর বিপরীত অর্থবোধক শব্দ অ্যান্টোনিম, অর্থবোধক শব্দ বিপরীত অ্যান্টোনিম হলো এটার ডিপ। বাংলাদেশের দীর্ঘতম নদ কোনটি? যেহেতু নদের কথা বলা হয়েছে তাহলে ব্রহ্মপুত্র হবে, আর যদি নদীর কথা বলা হতো তাহলে অবশ্যই পদ্মা হতো। বর্তমানে পদ্মা সবচেয়ে বড় নদী। Walking is good for health, here walking is gerund. A plus B সমান সমান থ্রি হলে এ বি সমান সমান টু, অতএব এ কিউব প্লাস বি কিউব এর মান কত? মান হলো গা নয়। রাইট the correct spelling, সঠিক স্পেলিংটা কোনটা? Fascinate. Change into indirect form, she said I am write a letter, এটা ইনডাইরেক্ট ফর্ম হবে she said that he was writing a letter. আরও অনেক প্রশ্ন আছে যেগুলো আমরা সলভ করতে পারি, কিন্তু যেহেতু অনেক লম্বা হবে ভিডিও এই কারণে সলভ করতেছি না। যাদের পুরা ভিডিওর বা পুরা প্রশ্নের সলভ সলিউশন দরকার তারা অবশ্যই কমেন্টস করেন, আমরা পরবর্তী ভিডিওতে পুরা সলিউশনটা দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে যে সব টপিকগুলো পড়বেন বাংলার জন্য, বাগধারা, সন্ধি, বিপরীত শব্দ, সমাস, একথা প্রকাশ, বানান, সমার্থক শব্দ, কারক, সাহিত্য, এই টপিকগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। ট্রান্সলেশন ইংরেজির জন্য idiom, phrase, voice, gender, number, narration, changing sentence, preposition, article, right form of verb, এইগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বেন। আর গণিতের জন্য নবম শ্রেণীর গণিত এবং অষ্টম শ্রেণীর গণিত অবশ্যই যে করে হোক শেষ করে পরীক্ষার হলে যাওয়ার চেষ্টা করবেন আপনারা। আর ভিডিও শেষে সর্বশেষে একটা কথা বলে রাখি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা নিজেদেরকে অসফল ভাবেন, নিজেদেরকে হতভাগা ভাবেন, তাদের বলবো সফলতার শীর্ষে রাখি পা এই বইটি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিয়ে একবার পড়ার চেষ্টা করবেন। আপনি যদি বইটি পড়ে শেষ করতে পারেন এবং নিজের জীবনে এই নির্দেশনাবলী কাজে লাগাইতে পারেন, আপনিও সফল হতে পারবেন। শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।